উপদেষ্টা আমাদের দাবিটা অবিলম্বে মেনে নেবেন এবং আমাদের যত ধরনের সুযোগ সুবিধা আছে তারা দিবেন। দীর্ঘ বারো থেকে পনেরো বছর আমরা অনেক কষ্টে আছি, এক কথায় অনেক কষ্টে আছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা পুলিশের হাতে মার খেয়েছি, পিটানি খেয়েছি। কেন? শিক্ষায় যদি শিক্ষকরা হচ্ছে জাতি গড়ার কারিগর, মানুষ গড়ার কারিগর, সেই কারিগররা কেন মার খাবে? আপনাদের শিক্ষক, আপনারা পুলিশ বাহিনীতে যারা আছেন, আপনারা আপনারাও তো শিক্ষকের কোনো না কোনো শিক্ষকের হাতে পড়াশোনা করে আসছেন। আপনাদের ছেলে মেয়েরা তো কোনো না কোনো ইনস্টিটিউশন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে, তাহলে আপনার শিক্ষকরা কেন তারা মার খাবে, কেন আপনাদের হাতে হেনস্থার শিকার হবে? তাই আমি বলছি অবিলম্বে মাননীয় এনটিআরসি এর মহাপরিচালক বা চেয়ারম্যান যেই আছেন, আমাদের যৌক্তিক দাবি অবশ্যই মেনে নেবেন, না হলে আমরা বাধ্য হব এনটিআরসি এর যে ভবন আছে ওখানে তালা ঝুলাইতে। মেঘ দেখে তুই করিস না রে ভয়, আড়ালে তার সূর্য আছে। দমকা এবং ঝোড়ো হাওয়া যখন বয়ে যাবে, মেঘ তখন চলে যাবে, এরপর সূর্য উঠবে। এই সূর্য তার আপন দীপ্ত মহিমায় সারা পৃথিবী আলোকিত করবে। আজকে শিক্ষক জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডকে আপনারা ঠিক রাখেন, অন্যথায় এদেশ কখনো উন্নত হবে না। এই কিছু ব্রিজ, কালভার্ট আর কিছু যে প্রতিষ্ঠান করে আপনি মনে করবেন যে দেশটাকে আমি উন্নত করে ফেলছি, অসম্ভব। ইউরোপ আমেরিকার দিকে তাকান, সেদেশে সবচেয়ে বেশি মূল্যায়ন করে এবং সবচেয়ে বেশি স্যালারি দেয় শিক্ষকদের এবং ডাক্তারদের। এক হচ্ছে শিক্ষক হলো মানুষ গড়ার কারিগর, মানুষ আর আর ডাক্তার হচ্ছে মানুষ বাঁচানোর কারিগর। মানুষ বাঁচায় আল্লাহ, কিন্তু উসিলা হচ্ছে ডাক্তার। আজকে আমাদের তেমন কোনো মূল্যায়নই নাই, তো এই দেশ কিভাবে উন্নত হবে?
হ্যাঁ, প্রিয় শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, আপনারা যারা শাহবাগে উপস্থিত ছিলেন না তাদের উদ্দেশ্যে বলতে চাই,
খুব আশা ছিল আমরা যদি সচিবালয়ের সচিবও বানাই, তারপরে আমি শিক্ষকতা করব। আপনারা জেনে থাকবেন দুই হাজার এক সালে মার্কিন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ, উনি একাধারে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন এবং উনি প্রেসিডেন্সি করতেন।
কিছুক্ষণ আগে শাহবাগ থানার ওসির সহায়তায় আমাদের পাঁচজন প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাতের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছেন।
আজকে আমরা কোথায়? এই জাতি কেন পিছিয়ে আছে? এই ভারতীয় উপমহাদেশে যখন মুসলিমরা শাসন করছে দীর্ঘ দীর্ঘ সাড়ে তিনশো বছর সুলতান মাহমুদ গজনী, সুলতান মাহমুদ এসেছেন তার আঠারো সতেরো থেকে আঠারো বার তারপরে সেই এসে এসে এদেশের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সমস্ত উন্নয়ন করেছেন তারা।
আপনারা সকলে যার যার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবেন যেন শিক্ষা উপদেষ্টা আমাদের দাবিটি মেনে নেন এবং আমরা যাতে সকলে আমাদের কাঙ্ক্ষিত চাকরি, সোনার হরিণ নামক যে চাকরি, শিক্ষক হওয়ার যে স্বপ্ন, সেটা যাতে আমরা পূরণ করতে পারি, এই জন্য আমরা আপনারা সকলে সৃষ্টিকর্তার কাছে দোয়া করবেন।
আজকে মুসলমানরা সারা পৃথিবীতে মার খাইতে খাইতে আজকে কোন পর্যায়ে চলে গেছে। আজকে আমরা কোরআন পড়ি, হাদিস পড়ি, কিন্তু কোরআনও বুঝি না, হাদিসও বুঝি না। রাসূলের আদর্শ কোথায়?
আর আপনারা যারা আশেপাশে আছেন তারা শাহবাগে উপস্থিত হন।
আজকে সারা পৃথিবী যদি এই তৃতীয় বিশ্ব তো হয়তোবা অবিসম্ভাবী আজকে মধ্যপ্রাচ্যে কি চলছে?
আমরা কি সংবাদ শুনবো, আশা করছি ভালো সংবাদ শুনবো, ভালো কিছু নিয়ে আমরা ঘরে ফিরতে চাই।
এক ইসরায়েলি এক ইসরায়েলি বাহিনী তাদের তাণ্ডবে পুরো মধ্যপ্রাচ্য।
আগুন জ্বলতেছে। এগুলো কেন হচ্ছে?
প্রচণ্ড গরমের কারণে আমাদের শিক্ষক শিক্ষিকা মণ্ডলীরা আশেপাশে বসে আছেন, কারণ তারা সবাই ধৈর্য ধৈর্য ধরে আছেন যাতে আমরা সুসংবাদটি পেতে পারি।
কারণ আমরা কোরআন নিয়ে গবেষণা করি না, হাদিস নিয়ে গবেষণা করি না, রাসূলের আদর্শ নাই। আমরা কিভাবে
এই জন্য কেউ কিন্তু, আপনারা লোক সংখ্যা কম দেখতে পেলেও কেউ কিন্তু এই শাহবাগ ছেড়ে যায়নি।
ওই শ্রমিকের মূল্য দিতে হয়? শ্রমিকের যে পবিত্র রক্ত এটা পানি করা টাকা দিয়ে আপনারা শিল্পপতি হচ্ছেন, রাষ্ট্রপতি হচ্ছেন, এমন হচ্ছেন তেমন হচ্ছেন, কিন্তু সেই শ্রমিকদের মূল্যায়ন আপনারা করতেছেন মাত্র বারো হাজার টাকার জন্য।
তারা বিভিন্ন আশেপাশে চার দোকানে বসে একটু রেস্ট নিচ্ছেন। আপনারা দেখেন সবাই কিন্তু এই যে আশেপাশে সবাই বসে আছে। আমরা এখানে যারা কষ্ট করছি, আপনারা বাড়ি থেকে যারা দেখছেন তারা বেশি বেশি শেয়ার করুন এবং আজকের এই প্রোগ্রামটি গ্লোবাল টেলিভিশন, Somoy news, channel I এই চ্যানেলগুলো সরাসরি সম্প্রসার করে করেছে আমাদের এই শাহবাগ থেকে।
আমরা কেন আমাদের এত এই ওদের মধ্যে দাঁড়িয়ে কেন এই দাবি করতেছে? আমাদের কাজ আছে না? আমাদের অনেক কাজ আছে। আমাদের সকাল ফজরের আজান থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত আমাদের অনেক কাজ থাকে, আমাদের দৈনিক রুটিন থাকে।
আপনারা টেলিভিশনের পর্দায় দেখতে পাবেন যে এখানে কি ঘটেছিল এবং কি জন্য পুলিশ বাধ্য হয়ে আমাদের পাঁচজন প্রতিনিধি শিক্ষা মন্ত্রণালয়ের উদ্দেশ্যে নিয়ে গেছে।
আজকে আমি খুবই অসুস্থ, গত এক তারিখ থেকে আমি চব্বিশ তারিখ বাড়িতে ছিলাম, আমার বাড়ি নড়াইলে। তো আমি যখন ফেসবুকে দেখতে পেলাম যে আজকে আমাদের আহ আন্দোলন কর্মসূচি আসবে বরিশাল থেকে, সারা বাংলাদেশ থেকে আসবে, কিন্তু মাত্র এই কয়জন কেন?
আমাদের আশা করছি আমরা একটি সুসংবাদ সুসংবাদ পাবো। যাই হোক, আমি আরও সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এখনও যারা ঢাকাতে অবস্থান করছেন, ঢাকার আশেপাশে আছেন নিবন্ধিত নিয়োগবন্ধিত শিক্ষকগণ, আপনারা সকলে আমাদের শাহবাগ উপস্থিত হন।
আমাদের উচিত ছিল সবার সাথে যোগাযোগ করে আমাদেরকে একদম দুর্বার একটা আন্দোলন গড়ে তোলা। আচ্ছা, যাই হোক, আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করব, আরো সহকর্মীবৃন্দ আরো গুরুত্বপূর্ণ কথা বলবেন। তো আমাদের এবারের দাবি অবশ্যই do or die, হয় মরবো তাহলে দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ।
আপনার দাবি আপনি আদায় করেই ঘরে ফিরুন, এই প্রত্যয় সকলের থাক।
তো আমি আশা করছি যে আমাদের যৌক্তিক দাবি।